উঠা বাংলাদেশ, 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 উঠা বাংলাদেশ, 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 উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা অনেকেই জানি, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সংবাদ থেকে জেনেছি যে বাংলাদেশের সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে তিনি অনেক কিছু বলেছেন। তার মধ্যে বিশেষ করে ছিল ডিসেম্বরের নির্বাচন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং যেই করিডোর দিতে চাচ্ছিল বাংলাদেশের বর্তমান সরকার, যে করিডোর দিতে চাচ্ছিল মায়ানমারের জন্য, সেই করিডোর তিনি দিতে মানা করেছেন। তিনি স্পষ্ট বলে দিয়েছেন করিডোর দেওয়া চলবে না। তো এই বিষয়টা নিয়ে আমরা একটু একটু আমাদের নিজের কিছু অ্যানালাইসিস আমরা বলার চেষ্টা করব। আমরা যদি আরও কিছু জিনিস খেয়াল করি, আজকে বিএনপির একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেখান থেকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইশরাক হোসেনকে আন্দোলন থামিয়ে দেওয়ার কথা বলেছেন। কিন্তু সেখান থেকে প্রথমে ছিল ইশরাক হোসেনের আন্দোলনটি প্রথমে ছিল মেয়র হিসেবে শপথ গ্রহণের, কিন্তু আজকের দিনে এসে তিনি দাবি করছেন বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের তিনজন উপদেষ্টা যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে, এমন একটি দাবি নিয়ে তারা মাঠে আছেন। তারা বলছেন যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত তারা মাঠে থাকবেন। এদিকে যদি আমরা খেয়াল করি, আওয়ামী লীগ তারাও একই সুরে কথা বল বলেই আসছে শুরু থেকেই। এখন তো তাদের বিশেষ কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়া বা দৈনিক বিভিন্ন দৈনিকে প্রকাশিত হয় না। তারপরও আমরা যদি বিভিন্ন প্রকার সোর্স থেকে দেখি, তাহলে সবার একটাই লক্ষ্য, সেনাপ্রধান, বিএনপি এবং পতিত আওয়ামী লীগ, তাদের একটাই লক্ষ্য, ডক্টর ইউনূসকে সরাতে হবে তার দায়িত্ব থেকে। এটা ক্লিয়ার। তাদের তিন তিনটা যে দ তিনটা পক্ষ, তিনটা পক্ষেরই একটাই লক্ষ্য, সেটা হলো ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া। আর এই জিনিসটা যদি আমরা আরেকটু ওয়াইডলি চিন্তা করি, তাহলে এই একই লক্ষ্য নিয়ে কাজ করছে বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা। ভারতের একটাই চাওয়া, ডক্টর ইউনূসকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে, তাহলে তাদের জন্য সুবিধা হবে। আমরা যদি খেয়াল করি কিভাবে সুবিধা হবে, যখনই অন্তর্বর্তী সরকারটি গঠন হয় তখন কিন্তু ক্যান্ডিডেট আরও ছিল, আরও অনেকেই ক্যান্ডিডেট ছিল, কাউকে দেওয়া হয়নি। ডক্টর ইউনূসকে এক প্রকার অনুরোধ করে আনা হয়েছে, এনে দায়িত্ব দেওয়া হয়েছে। তো দায়িত্ব দেওয়ার পর আমরা যদি বোঝার চেষ্টা করি যদি বোঝার চেষ্টা করি ভারতীয় মিডিয়াতে প্রতিনিয়ত প্রপাগান্ডা ছড়ানো হয়েছিল, প্রতিনিয়ত বিভিন্ন প্রকার ফলস নিউজ, প্রপাগান্ডা আর মিথ্যা নিউজের একটা দোকান খুলে বসেছিলেন তারা, ফ্যাক্টরি খুলে বসেছিলেন, দোকান না ফ্যাক্টরি খুলে বসেছিলেন। তারা বিভিন্নভাবে প্রেশারাইজ করার চেষ্টা করেছিলেন, প্রুফ করার চেষ্টা করেছিলেন, বিশ্বকে দেখানোর চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের পরিস্থিতি খুবই নাজুক, খুবই ভয়াবহ। কিন্তু সেটাতে তারা ব্যর্থ হয়েছেন। কেন ব্যর্থ হয়েছেন? কারণ বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তী সরকার, তার সেই সরকারের যে প্রধান হিসাবে যিনি দায়িত্ব নিয়ে আছেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিশ্ববরেণ্য, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে তার একটা আলাদা সম্মান আছে। তার যেই একটা নাম, শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সেই নামটা সারা বিশ্বের দরবারে গ্রহণযোগ্য। সারা বিশ্বের মানুষ তাকে বিশ্বাস করে যে তার দ্বারা অন্যায় কিছু হবে না। যার কারণে বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান আমরা জানি যে বিগত সরকারের আমলেই অ্যাপয়েন্টেড, সো সো তিনিও সেই সরকারেরই খুব কাছের মানুষ এবং আমরা যদি ভুল না করে থাকি তিনি বিগত সরকারের খুব কাছের আত্মীয়, আত্মীয়তা সম্পর্ক আছে তার সাথে। সো তিনিও এবং ভারত থেকেও ভারতের একজন উচ্চ পর্যায়ের ভারতের সেনাবাহিনীর প্রধানই সম্ভবত বলেছিলেন যে যখন এই আন্দোলন হয় তখন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতের সেনাবাহিনীর সরাসরি যোগাযোগ ছিল, কন্টিনিউয়াসলি যোগাযোগ ছিল, আলাপ হচ্ছিল দেশে কি হচ্ছে না হচ্ছে, আমার দেশে কি হচ্ছে না হচ্ছে তিনি সেটা পাশের দেশের আরেকজনকে সেনাবাহিনীকে জানাচ্ছিলেন। তো আমরা ধরেই নিতে পারি তিনিও একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আর বিএনপি নতুন করে সেই ফাঁদে পা দিয়েছে। কেন পা দিয়েছে, কিভাবে পা দিয়েছে সেটা আসলে বুঝতে পারতেছি না যে বিএনপি কেন উদ্গ্রীব হয়ে গেল যে ডক্টর ইউনূসকে সরাতে হবে, যত যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে হবে। এটার জন্য তারা কেন উদ্গ্রীব হয়ে গেল, কোথা থেকে তাদেরকে ট্রিগার করা হলো, এটা আসলে খুব বেশি একটা প্রকাশ্যে আসেনি এখনো। তবে আমরা যদি খেয়াল করি এই তিনটা তিনটা পক্ষ আর তাদের পিছনে কাজ করছে একটা পক্ষ যেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা। এই চারটা পক্ষের একটাই লক্ষ্য, সেটা হলো বর্তমান সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে সরিয়ে দেওয়া। তারে তাকে সরিয়ে দিতে পারলে যেভাবে ইচ্ছা বাংলাদেশের উপরে প্রেশারাইজ করা যাবে, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা যাবে, বাংলাদেশকে তাদের কলোনি হিসাবে রাখা যাবে। এজন্যই এত কিছু, এজন্যই এত ষড়যন্ত্র, এজন্যই এত বিশৃঙ্খলা, এজন্যই এত চক্রান্ত। তো আমরা আশা করব সাধারণ জনগণ, আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যদি খেয়াল করি, বিভিন্ন পোস্টের মধ্যে মেজরিটি পোস্টে অসংখ্য more than eighty ninety percent পোস্টের মধ্যে যদি আমরা মন্তব্যের ঘর দেখি, সেখানে বর্তমান যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে একটা পর্যাপ্ত সময় দেওয়ার কথা জনগণ বলছে এবং এমনও কথা উঠে আসছে যে যদি তাকে কোনো কারণে চক্রান্ত করে সরাতে যায় তাহলে সাধারণ জনগণ রাস্তায় নেমে আসবে, এমন কথাও এমন কথাও পাওয়া যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং আজকেও যদি আমরা একটা খবর সংবাদ খেয়াল করি, কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন এমন একটা নিউজ প্রোপাগান্ডা ভাইরাল হয়। ভাইরাল হওয়ার সাথে সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এনসিপির যে মুখ্য সংগঠক নাহিদ ইসলাম এবং আরও একজন, তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছেন যে আসলে ঘটনা কতটুকু সত্য মিথ্যা, এবং তারা প্রধান উপদেষ্টা উপদেষ্টার সাথে কথা বলেছেন। তার মানে এখন একটা অংশ আছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ভরসা রাখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পর্যাপ্ত সময় দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এবং সাধারণ জনগণের মতামত যদি আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদের মন্তব্যের ঘরে, সেখানেও আমরা দেখতে পাই যে হ্যাঁ, সাধারণ জনগণ এই সরকারের পক্ষে আছে এবং এই সরকারের জন্য সাধারণ জনগণ আন্দোলন করার মতো কথাবার্তাও বলছে অনেকেই। তো আমরাও আশা করব এই সরকারটাকে পর্যাপ্ত সময় দিন, যে যেই পক্ষগুলা, বিশেষ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা যেহেতু বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, সেখানে নির্বাচন হবে, অবশ্যই হবে, আজকে হোক কালকে হোক নির্বাচন হবে। তার আগে আপনারা আপনার দলটা ঠিক করুন, আপনারা আপনাদের দলকে শক্ত করুন, আপনারা আপনাদের দলের যে চেইন অফ কমান্ড, সেই চেইন অফ কমান্ড খুব সুন্দরভাবে সাজিয়ে তুলুন। এই এরই মাঝে আপনারা প্রধান উপদেষ্টাকে সময় দিন যেন তিনি দেশের শেষ আছে দেশের যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামোকে ঢেলে সাজানোর সুযোগ দিন এবং ঢেলে সাজাতে দিন, যাতে করে দেশ ও দশের সুবিধা হবে, দেশ ও দশের মঙ্গল হবে। সেই ধরনের কাজ কারবারে সহযোগিতা করুন এবং আপনারা আপনাদের নিজের দল গোছান, দলকে সুন্দর করে সাজান, দলে যে ধরনের অন্তর্কুন্দল আছে সেগুলো মিটমাট করার চেষ্টা করুন, তাহলেই মনে হয় দেশটা সুন্দর হবে, ভবিষ্যৎ ভালো হবে এবং জনগণ শান্তি পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।